আর এই সিনেমাটা গুসাইয়া যাদের জন্য মানাইতে পারতেছে সে দুটা মানুষের নাম না বললেই নয় স্টার শাকিব ভাই ভাইয়া থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আমার বিশ্বাস রাখার জন্য আর যে দুজন

আমন্ত্রণ জানাবো কি উপমায় যে আমি তাকে ডাক বুঝতে পারছি না এইটুকু বলতে পারি যে নিজের যোগ্যতায় নিজের সৌন্দর্য নিজের গুণে অনেকগুলো বছর পড়লে কি ডাকবে না বুঝতে পারছি না তার যে ক্যারিয়ারের সময়টা এই সময়টায় তার বৃহস্পতি তিনি তুঙ্গে রেখেছেন এটার জন্য অন্য কেউ দায়ী না নিজেই দায়ী অর্থাৎ তিনি নিজের যোগ্যতায় এই পথ চলছেন অসম্ভব সুন্দরী বিদ্যাসিনামিদ প্লিজ মধ্যে আসুন আপনার কথা শুনবো